তো যখন পত্রিকা বিক্রি করতে গেলাম, একজন লোক বললেন যে কী বিষয় নিয়ে আপনারা মেসেজ দিতে আসছেন? তো বললাম সারা দেশে তো রাষ্ট্র সংস্কার একটা বিষয় আসছে, তো আমরা পত্রিকা পত্রিকার মাধ্যমে এই মেসেজটা দিচ্ছি যে আল্লাহ সার্বভৌমত্ব ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, এটা একটা সংস্কার কীভাবে করা হয়েছে সেই বিষয়ে আমরা পত্রিকাতে তুলে ধরছি। তো বললো যে আল্লাহর বিধান যদি প্রতিষ্ঠিত হয়, রাষ্ট্রে তো বহু ধর্মের লোক আছে, তাহলে তাদের কী অবস্থা হবে?
খুবই তাৎপর্যপূর্ণ একটা বিষয়। আমাদের বর্তমান যে রাষ্ট্র কাঠামোটা চলছে, এটার একটা আদর্শিক ভিত্তিটা হলো গণতন্ত্র। এর মধ্যে বলা হয় ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজম। এইবারে সংস্কারের যে কমিশন প্রস্তাব দিয়েছে, এখানে ধর্মনিরপেক্ষতাবাদ বাদ দিয়া তারা এটার সঙ্গে যুক্ত করেছে বহুত্ববাদ, প্লুরালিজম। এই যে বাদ মতবাদের এই যে জটিল সমীকরণ, এগুলো কিন্তু সাধারণ মানুষের বোধগম্যের বাহিরে। ধর্মনিরপেক্ষতাবাদ কি? তারা মনে করে যে আমি হিন্দু, আমি স্বাধীনভাবে ভগবানের পূজা করব, মন্দিরে যাব। মুসলমান মনে করে যে আমি মসজিদে যাব, নামাজ পড়বো, আল্লাহ আল্লাহ করে ঈদের সানডে আমি এই ধর্মের প্র্যাকটিস করব। খ্রিস্টান মনে করে আমি গির্জায় যাব, আমি ক্রুশ গলায় ঝুলে আমি ধর্মের প্র্যাকটিস করব। দেখেন, আমরা যখন বলি যে আল্লাহর দেওয়া বিধান রাষ্ট্রীয় জীবনে কায়েম হলে শান্তি আসবে, তখন যারা বুদ্ধিজীবী লেভেলে, যারা শিক্ষিত পর্যায়ে, যারা এই এই সমস্ত ব্যাপারগুলি নিয়ে আলোচনা করে, তাদের মধ্যে একটা ভয়ের সৃষ্টি হয়, একটা আতঙ্কের সৃষ্টি হয় যে আমাদের রাষ্ট্রের মূল আদর্শ তো ধর্মনিরপেক্ষতাবাদ, অর্থাৎ রাষ্ট্র কোনো নির্দিষ্ট ধর্মকে প্যাট্রোনাইজ করবে না, রাষ্ট্র কোনো একটা নির্দিষ্ট ধর্মীয় আইনে চলবে না, রাষ্ট্রটা আমাদের সকলের। যারা ঈশ্বরকে বিশ্বাস করে না তারা তাদেরও রাষ্ট্র, যারা পাহাড়ি ওরাও এই রাষ্ট্র, সমতল ভূমি এরাও রাষ্ট্র, হিন্দু বৌদ্ধ মুসলমান রাষ্ট্র। আপনারা যদি ইসলামের আইন দিয়ে রাষ্ট্র চালান, তাহলে আমরা হিন্দুরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা, আমাদের তো ধর্মীয় অধিকার লঙ্ঘিত হবে। আমরা তো এখানে সেকেন্ড ক্লাস অফ সিটিজেন যাকে বলা হয়, দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে যাব। আরও অ্যাডভান্স হয়ে তারা বলে আমাদেরকে জিজিয়া দিতে হবে, আমাদের যে ধর্মীয় স্বাধীনতা সেটা সংকুচিত হয়ে যাবে, রাষ্ট্রের একক আনুকূল্য মুসলমানরা পাবে, আমরা পাবো না। তাদের এই যে আশঙ্কা, এই যে ভয়, এটা আমি মনে করি অমূলক। দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে গত কয়েক শতাব্দী ধরে, বিশেষ করে গত সেঞ্চুরিতে মধ্যপ্রাচ্যে বা অন্যান্য জায়গায় is, Al Qaeda, Al Shabaab এ ধরনের অনেক কিছু সংগঠন আছে, তাদের আচরিত, তাদের প্র্যাকটিস করা ইসলামের রূপটা দেখার পর এই ধরনের ধারণা সৃষ্টি হয়েছে। কিন্তু আমি মনে করি যারা অন্যান্য ধর্ম বিশ্বাসী আছেন, আপনারা শান্তির আশায়, ধর্মীয় স্বাধীনতার আশায়, মানবাধিকারের আশায় আপনারা এতদিন ব্রিটিশের আইন মেনে চলেছেন, সেটাও তো একটা আইন, আপনারা মানছেন। আপনারা তো নৈরাজ্যের মধ্যে থাকেননি, আইন ছাড়া একদিনও থাকেননি। আমাদের প্রস্তাব হচ্ছে ওদের আইন বাদ দিয়ে এখন আল্লাহর যা বিধান সেটা মানেন। আমি বলছি ওই আইন আপনাদেরকে সাম্য, ন্যায় বিচার, মানবাধিকার দিতে পারে নাই। আমি বলছি কেন পারে নাই সেটা আমার অনেক ব্যাখ্যা আছে, অনেক প্রমাণ আছে। এই আইনটা যতদিন থেকে প্র্যাকটিস হয়েছে গত কয়েক শতাব্দী ধরে, যত লক্ষ হিন্দু মুসলমান শুধু দাঙ্গায় নিহত হয়েছে, এটার মূল কারিগর কিন্তু ওরা। যত হিন্দুদের বাড়িঘর, মন্দির, খ্রিস্টানদের গির্জা, খ্রিস্টান বিশ্বাসীদেরকে ওরা হামলা যতটা হয়েছে সেটা নজিরবিহীন। আল্লাহর বিধান মানার ক্ষেত্রে এটা ধর্মনিরপেক্ষতার নীতি কিভাবে লঙ্ঘিত হয় আমি তো বুঝতেছি না। আপনারাও আল্লাহ বিশ্বাস করেন, ঈশ্বর বিশ্বাস করেন, খ্রিস্টানরা বিশ্বাস করে ঈশ্বর, গড, হিন্দুরা বিশ্বাস করে ভগবান, মুসলমানরা বলছেন আল্লাহ, অর্থাৎ একজন সর্বশ্রেষ্ঠ শক্তিমান, অল মাইটি, সর্বশক্তিমান সত্তা। সে সত্তার প্রতি সেজদা অবনত হয়, পূজা করে, প্রার্থনা করে, বিনীত হয়। গির্জায়ও যাচ্ছেন, মন্দিরেও যাচ্ছেন, প্যাগোডায় যাচ্ছেন, মসজিদে যাচ্ছেন। তাহলে এক স্রষ্টার প্রতি, একটা স্রষ্টাকে তো আপনারা সবাই স্বীকার করছেন, এবং পরকালে, এই কালের পরকালে আপনাদের অসৎ কাজের জন্য, খারাপ কাজের জন্য নরক বাস করতে হবে, হেল, জাহান্নাম, এরা সবাই তো বিশ্বাস করছেন। খ্রিস্টান, ইয়াহুদি, মুসলমানের তিনটা, হিন্দুও করে কিন্তু অন্যভাবে, তিনটা প্রধান ধর্মের লোকেরা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে তাদের ফাদার অফ the nation তারা বিশ্বাস করে, জাতির পিতা বলে বিশ্বাস করে। উম্মাত মিল্লাত আবিকুম ইব্রাহিম, খ্রিস্টানরাও বলে, ইয়াহুদিরাও বলে, মুসলমানরাও বলে। তাহলে আমার কথা হলো, আপনারা যারা ধর্মবিশ্বাসী আছেন এই ভূখণ্ডে, আপনারা আল্লাহকে, ঈশ্বরকে, ভগবানকে তো বিশ্বাস করছেন। আমার দাবি হলো আপনাদের এই বিশ্বাসটা আংশিক, এটা পূর্ণ নয়। যদি আজকে আপনারা নাস্তিক হইতেন, অবিশ্বাসী হইতেন, তাইলে আমার একটা কথা থাকতো। এটা আংশিক বিশ্বাস। আমাদের বক্তব্য হলো, আপনি যে ঈশ্বরকে বিশ্বাস করছেন, যে আল্লাহ ভগবানকে বিশ্বাস করছেন, তার আদেশে রাষ্ট্র পরিচালিত করতে হবে, তাহলে এটা পূর্ণাঙ্গ বিশ্বাস। এই বিশ্বাসের এই জায়গা থেকে আপনার উচিত মানুষের তৈরি বিধান বাদ দিয়ে আল্লাহর দেওয়া বিধানকে আনুগত্য করা। যেমন কোরআন হচ্ছে লক্ষ লক্ষ বছর থেকে আল্লাহ তাআলা নাজেল করা আল্লাহর বিধানের ধারাবাহিক নাজেলের সর্বশেষ বিধান, লাস্ট মেসেজ।
আগেও যে বিধানগুলি এসেছে সেগুলোও আপনারা আপনারাই তো বলেন ঈশ্বর থেকে, আল্লাহ থেকে এসেছে। তাহলে আংশিক বিশ্বাস করছেন কেন? ইসলামে এটাকে বলে শিরিক, এটা তো হয় না। আমাদের প্রথম কথা যে আল্লাহর বিধান কায়েম হলে পরে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, যেটা আপনারা চান, কাঙ্ক্ষিত। একজন নাস্তিক তিনি কি চান? যেই কারণে তিনি পশ্চিমাদের তৈরি আইন প্র্যাকটিস করছেন, তিনি চান যুক্তির প্রসার ঘটুক, যুক্তির চাষবাস হোক, অন্ধত্বের কবর হোক। তিনি চান তিনি চান ওনার বাক স্বাধীনতা, ওনার চলাফেরার স্বাধীনতা, ওনার ব্যবসা বাণিজ্যের স্বাধীনতা, মৌলিক স্বাধীনতা সুরক্ষিত হোক। নাস্তিক সেটা চান, আমি জানি। এবং একজন হিন্দু কি চান? নির্ভয়ে নিশ্চিন্তে তিনি তার পূজা অর্চনা করবেন, তার বিশ্বাস সুরক্ষিত রাখবেন, তার সন্তানাদি নিয়ে তিনি দুবেলা দুমুঠো খেতে পারেন, দরজা খুলে ঘুমাতে পারেন, ব্যবসা বাণিজ্যের সিন্ডিকেট হবে না। একজন খ্রিস্টান কি চান? একই চান নাকি চাওয়ার ক্ষেত্রে কারো কোনো পার্থক্য আছে? নাকি মুসলমানরা খাঁটি দুধ খেতে চায় আর হিন্দুরা ভেজাল দুধ খেতে চায়? বলুন। না খ্রিস্টানরা চায় যে আদালতে ঘুষ হোক, মুসলমানরা চায় না আদালতে ঘুষ দরকার নাই নাকি? এবং সুদের যে অর্থনৈতিক অবিচার, সুদের যে ভয়ঙ্কর দিক, শেক্সপিয়রের মতো বিখ্যাত মানে শতাব্দীর সেরা বলা হচ্ছে নাট্যকার, সাহিত্যিক, ইংরেজি সাহিত্যের জনক বলা, তিনি ইহুদি সুদখোর মহাজনদের বিরুদ্ধে কি সমস্ত গল্প লিখেছেন আপনারা তো জানেন। সুদী অর্থব্যবস্থার বিরুদ্ধে একটা ন্যায়ভিত্তিক, একটা ইনসাফপূর্ণ অর্থব্যবস্থা সবাই তো চায়। তাহলে আমি বলবো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, সমতল ভূমি সবাই চাচ্ছেন একটা ন্যায়সঙ্গত আচরণ, একটা ন্যায়ভিত্তিক সমাজ, ইনসাফপূর্ণ সমাজ, একটা মানবাধিকার মানবিক সমাজ। আমার কথা হচ্ছে এটা প্রচলিত বর্তমান ওয়েস্টার্ন সিভিলাইজেশন আপনাদেরকে দিতে পারে নাই, এটা ফাঁকা বুলি হয়েছে। গরু কেতাবে আছে গোয়ালে নাই, ব্যাপারটা ওই রকম। আমরা হলফ করে বলতে পারি, নিশ্চিত করে বলতে পারি, ইনশাআল্লাহ আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা যদি আপনারা মেনে নেন, তাহলে ধর্ম নিরপেক্ষতাবাদের যেই কারণে আপনারা সাপোর্ট করছেন সেটা প্রকৃত পক্ষে সেই ফলাফল আপনারা পাবেন, এর আগে পাবেন না। আপনি হিন্দু বলে আপনাকে ডিসক্রিমিনেট করা হবে না, আপনি খ্রিস্টান বলে আপনাকে বঞ্চিত করা হবে না, আপনি নাস্তিক বলে আপনাকে আপনার বাক স্বাধীনতা থেকে আপনাকে হরণ করা হবে না। এই নিশ্চয়তা আমরা দিতে পারি, কারণ আমরা প্রকৃত ইসলাম নিয়ে দাঁড়িয়েছি। এখন আপনি যদি দুর্ভাগ্যজনকভাবে গত কয়েক শতাব্দী ধরে মুসলমানদের মধ্যে কতগুলি গোষ্ঠীর জন্ম হয়েছে, যেমন একটা খরস্রোতা নদী যদি স্রোত বন্ধ হয়ে যায়, ঠিক তেমনি শ্যাওলা জন্মে, আবর্জনা জন্মে, পানি যেমন দূষিত হয়ে যায়, ঠিক তেমনি গত কয়েক শতাব্দী ধরে এই উম্মাহ যখন স্থবির হয়েছে, অন্তর্মুখী হয়েছে, আল্লাহর দেওয়া প্রকৃত আদর্শ ত্যাগ করে, তখন এই জাতির মধ্যে নানান ধরনের গোষ্ঠী জন্ম নিয়েছে।
এদের উগ্রবাদী কথাবার্তা, এদের সাম্প্রদায়িক কথাবার্তা, এদের অযৌক্তিক অবৈজ্ঞানিক কথাবার্তা, এদের পৈশাচিক আচার আচরণ, এদের চৌর্যবৃত্তি, এদের ডাকাতি মনোভাব, এদের লুণ্ঠন লুট লুটতরাজ, এগুলি দেখে আপনারা যদি ইসলামকে জাজ করেন, ইসলামকে জাস্টিফাই করেন, আপনারা যদি মনে করেন যে এই ধরনের সংগঠন এটাই হলো প্রকৃত ইসলাম, তবে আপনারা ভুল করছেন, ওটা ইসলাম নয়। ইসলামের রিয়েল কনসেপ্ট, প্রকৃত রূপ, প্রকৃত চেহারা আপনারা দেখেননি। ইতিহাসের পাতায় যেগুলি আছে সেগুলিও পরিকল্পিতভাবে বিক্ষিপ্ত করা হয়েছে, টুইস্ট করা হয়েছে পরিকল্পিতভাবে। আমি হলফ করে বলতে পারি ইনশাআল্লাহ আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা আপনারা অন্তত একবার সমর্থন করেন না, দেখেন না। আপনারা যেই কারণে ধর্মনিরপেক্ষতার নীতিকে কায়েম রাখতে চান, আপনারাও জানেন ধর্মনিরপেক্ষতার নীতি ঈশ্বর প্রদত্ত নয়, ঐশী নয়, আপনারাও জানেন। যেই কারণে আপনারা সমর্থন করছেন এটা, আপনাদের সেই কারণ সত্যিকার অর্থে বাস্তবায়ন হবে, অর্থাৎ আপনাদের মানবাধিকার, ন্যায় বিচার, সুবিচার সুরক্ষিত হবে যদি আল্লাহর দেওয়া ব্যবস্থা আপনারা মেনে নেন। আমার কথা হলো, আপনারা ব্রিটিশের বিধান মানতে পারেন, এতদিন ধরে শতাব্দীর পর শতাব্দী প্র্যাকটিস করেছেন, অন্তত একবার এটা বলেন যে না, এখন থেকে আমরা আল্লাহর বিধান প্র্যাকটিস করব। বিকল্প পরীক্ষা নিরীক্ষা করার তো দরকার আছে, দেখেন না ইনশাআল্লাহ। তখন বলবেন তোমরা না বলেছিলে আল্লাহর হুকুম মানলে আমাদের অধিকার সুরক্ষিত হবে, তখন আপনারা বলবেন ইনশাআল্লাহ। আমি হলফ করে বলতে পারি, হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, ইয়াহুদি হোক, বৌদ্ধ হোক, যেই কোনো নারী হাজারো মাইল হেঁটে যাবে, তার ইজ্জত হারানোর ভয় থাকবে না, তার সম্পত্তি হারানোর ভয় থাকবে না। ঘরে দরজা খুলে চলে যাবেন, কোনো সম্পদ কেউ চুরি করবে না। এমন রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের প্রস্তাব আমরা করছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বালাক করতে গেলে, প্রসারের কার্যে গেলে, যারা বলে যে যদি তোমাদের ইসলামের আইন প্রতিষ্ঠা হয় তাহলে আমাদের অন্যান্য ধর্মের লোকদের কি অবস্থা হবে, ওনাদেরকে বলবেন আপনারা আতঙ্কিত হচ্ছেন, ভীত হচ্ছেন, সন্ত্রস্ত হচ্ছেন, আশঙ্কিত হচ্ছেন এই কারণে বর্তমানে ধর্মের নামে বিভিন্ন গোষ্ঠী তাদের উগ্রবাদী যে আচরণ করছে, যে আস্ফালন করছে, এগুলি দেখেই আপনারা ভীত সন্ত্রস্ত হচ্ছেন। বলবেন এগুলি কোনো ইসলামের প্র্যাকটিস নয়, এগুলো ইসলাম নয়। এই হচ্ছে ব্যাপারটা। তবে সহজে হবে না, কষ্ট হবে। কারণ যার বাবাকে একবার কুমিরে খায়, সে ঢেকে দেখলেও ভয় পায়। ওই যে চুন খেয়ে মুখ পোড়ায় গেছে, এখন দই দেখলেও আতঙ্ক লাগে। অবস্থা কিন্তু সেরকম। বলে ওরা কুমির, ওরা আপনাদেরকে সত্যিকার ইসলাম দিতে পারে নাই, পারবে না। কারণটা হলো যারা ধর্মকে উপজীব্য করে, ধর্মকে আল্লাহ দেওয়া পবিত্র, আল্লাহ দেওয়া নাজেল করা এই বিধানকে নিয়ে যারা ব্যবসা করে, তাদের উপর থেকে আল্লাহ রহমত তুলে নিয়ে গেছেন। ওরা আপনাদেরকে রহমত দিতে পারবে না ইনশাআল্লাহ, পারবে না। একমাত্র সত্যিকার অর্থের মোমেনরা দেবে, যেটা Hizbut Tawhid যেটা তুলে ধরছে।